আসসালামু আলাইকুম। আজকে আমার মুরগির খামার ধ্বংসের পথেই হয়তো চলে যেত, তবে আলহামদুলিল্লাহ ছোট দুর্ঘটনার উপর দিয়েই গেছে, কারণ দুর্ঘটনাটা আরও বড়ও হতে পারত। ঘটনাটা হচ্ছে, সকালে ঘুম থেকে উঠে প্রাইভেটে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। আমার আব্বা সকালে মুরগির ঘরে ঢুকেই আমাকে ডাকছিল। মুরগির ঘরে ঢুকে দেখি সব এলোমেলো হয়ে আছে। খাঁচার ভিতরে থাকা বড় ডিম পাড়া মুরগি বাচ্চাগুলো সব খাঁচার বাহিরে বিভিন্ন জায়গায় চিপায় চাপায় লুকিয়ে আছে। চারদিকে প্রচুর মুরগির ফোরে পড়ে আছে। বুঝতে পারলাম রাতে মুরগির ঘরে গাড়া অর্থাৎ গাবড়া ঢুকেছিল। যেহেতু মুরগিগুলো আমার শখের, তাই প্রচণ্ড চিন্তা হচ্ছিল। জানি না কয়টা মুরগি নিয়ে গিয়েছে। তার থেকেও বেশি চিন্তা হচ্ছিল গত 4 বছরের মধ্যে একদিনও এখানে গাওড়া বা শিয়াল ঢোকেনি, আজ হঠাৎ কোন দিক দিয়ে ঢুকলো? কারণ গাওড়া একবার যেখানে লোপ পায় প্রতি রাতেই সেখানে হানা দেওয়ার সম্ভাবনা থাকে। আমার বাড়ির ভিতর দুইটি ছেড়ে দিয়ে পালা মুরগি ছিল, সে দুটোও গত কয়েকদিন আগে নিয়ে গিয়েছে। কবিতর তো মাঝে মধ্যেই নিয়ে যায়। যাই হোক, এক এক করে সবগুলো মুরগিকে ধরে আবারও খাঁচার মধ্যে রেখে গুনতেছিলাম। আপনারা যারা আমার আগের ভিডিওটা দেখেছেন তারা জানেন ছোট বাচ্চা 98টা ইনকিউবেটর থেকে বেরিয়েছিল। ব্রুডিং শেষে 98টি বাচ্চাই এই খাঁচায় উঠেছিলাম। এক এক করে সবগুলো বাচ্চাই গুনলাম, গুনে দেখলাম 97টা বাচ্চা আছে। তার মানে বাচ্চা শুধু একটি নিয়ে গিয়েছে। এখন মাথায় চিন্তা হতে লাগলো, যেহেতু ছোট বাচ্চা বেশি নিয়ে যায়নি, তাহলে কি বড় ডিম পাড়া মুরগির ভিতর থেকে নিয়ে গেছে? বড় মুরগিগুলো গুনে দেখলাম ডিম পাড়া মুরগির ভিতর থেকে দুইটি মুরগি নিয়ে গেছে। তার মানে ছোট বড় মিলিয়ে 3 পিস মুরগি এখান থেকে গাওড়া নিয়ে গেছে। যাক, আল্লাহর কাছে শুক্রিয়া, কারণ এর থেকেও বড় ক্ষতি হতে পারতো। আমি এসব নিয়ে চিন্তা করি না, কারণ অন্য কোনো মাধ্যমে আল্লাহ নিশ্চয়ই এই লসটা পুষিয়ে দেবেন। এই মুহূর্তে যা নিয়ে গেছে সেগুলো নিয়ে আর চিন্তা হচ্ছে না। তবে চিন্তায় পড়ে গেলাম এখন এদেরকে কিভাবে প্রোটেকশন দেব, আবার যদি রাতে গাওড়া আসে তাহলে কিভাবে প্রতিহত করব। আপনাদের কাছে কোনো আইডিয়া থাকলে জানাবেন। ইদানিং আমাদের এইদিকে গাওড়া শিয়াল প্রচুর পরিমাণে বেড়ে গেছে। কিছুদিন থেকে শুনতেছি দিনের বেলায় নাকি আমাদের এইদিকে স্থানীয় পর্যায়ে ছেড়ে দিয়ে যে হাঁস মুরগিগুলো লালন পালন করা হয় সেগুলো শিয়াল এবং গাওড়া দিনের বেলায় ধরে নিয়ে খাচ্ছে। আর গাওড়া শিয়াল তো এখন এই মুহূর্তে বাইরে সেরকম খাবার পাচ্ছে না, রাতের বেলায় এরা লোকালয়েও ঢুকে পড়ছে। গতকালই একটা নিউজে দেখলাম ছোট একটি শিশু বাচ্চাকে সন্ধ্যাবেলা শিয়াল আঙিনা থেকে নিয়ে মেরে ফেলেছে। ব্যাপারটা সত্যি দুঃখজনক। অনেকেই হয়তো গাওড়া শিয়াল চিনবেন না, কারণ সব স্থানে তো একই রকম উপদ্রব নাও হতে পারে। আপনাদের এলাকায় গাওড়া শিয়ালের উপদ্রব কেমন কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।